বিভিন্ন দেশের বিভিন্ন প্রোডাক্ট একদম 100% অথেন্টিক এবং রিয়েল ভাবে পেতে যাচ্ছেন কিন্তু Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আপনারা জানেন যে Relumins আপনাদের ভরসার জায়গা, ভালোবাসার জায়গা, ডিরেক্ট ইম্পোর্টার, সারা বাংলাদেশে তাদের প্রোডাক্ট কিন্তু তারা সার্ভিস দিয়ে থাকে, পাঠিয়ে থাকে। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটি মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং থাইল্যান্ডের প্রোডাক্ট মানে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। সো স্পেশালি আমাদের কাছে আমরা অনেক ক্লায়েন্ট পেয়ে থাকি, ছেলে মেয়ে উভয়ে, যারা চাচ্ছেন আপনার হোল ওভার বডিকে ভিতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে। বর্তমানে আপনার যে স্কিন কালার বা টোন আছে তার টেক্সচার থেকে বাড়িয়ে 5 to 8 shades অব্দি বৃদ্ধি করতে। পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন অল ইন ওয়ান ইফেক্ট পেতে, অর্থাৎ Anti-aging একটা ইফেক্ট পাওয়ার জন্য, আমরা জানি এজিং প্রসেস স্টার্ট মানেই আমাদের বডি থেকে যে ন্যাচারাল কোলাজেন অ্যান্ড গ্লুটাথিয়ন ছিল গড গিফটেড, ওগুলো কিন্তু ধীরে ধীরে ব্রেকডাউন হওয়া শুরু করে কমে যেতে থাকে। সো আমাদের এই জন্য বডিতে দরকার গ্লুটাথিয়ন অ্যান্ড কোলাজেনের সাপোর্ট, যেটা আমাদেরকে দীর্ঘদিন যাবৎ হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং রাখবে, পাশাপাশি Anti-aging একটা লুক দিবে। আমাদের স্কিন দেখলে যেন কেউ আমাদের রিয়াল বয়সটা আন্দাজ করতে না পারে, মনে হয় যেন 16-17 বছর বয়সে বয়সটা আটকে গেছে। সো হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে গ্লুটাথিয়নের তো কোনো তুলনাই হয় না, তার সাথে যদি Anti-aging এর উপাদান লাইক আমরা কোলাজেন অ্যাড করে দেই তাহলে তো কথাই নেই। সো এই ক্ষেত্রে আপনি যদি দুটো সাপ্লিমেন্ট ইনটেক করতে চান, একটা দেখা যাচ্ছে হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য গ্লুটাথিয়নের সাপ্লিমেন্ট এন্ড Anti-aging এর জন্য Collagen Supplement, আপনার দুটো প্রোডাক্ট পারচেস করতে হচ্ছে, খরচও বেশি হচ্ছে এবং দুটো প্রোডাক্ট একসাথে অনেক সময় ইনটেক করার মনে থাকে না, মেনটেন করা যায় না। তো আপনাদের সবার কথা চিন্তা করে খুব কমই কিন্তু পাওয়া যায় যে গ্লুটাথিয়ন কোলাজেনের কম্বিনেশনের ডায়েটারি সাপ্লিমেন্ট গুলো। সো মেড ইন থাইল্যান্ডের আজকে এমন একটি সাপ্লিমেন্ট দেখাবো যে সাপ্লিমেন্টে অন্যান্য উপাদানের পাশাপাশি আপনারা গ্লুটাথিয়ন এবং কোলাজেনকে একত্রে পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। সো বনানী ব্রাঞ্চে আজকে আছি এবং আমার হাতে রয়েছে মেড ইন থাইল্যান্ডের Premium Quality Collagena ব্র্যান্ডের একটি Powder ড্রিঙ্ক। সো এটি Powder ফর্মে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যে কোলাজেনটা পাবেন সেটা কিন্তু বেসিক্যালি জাপান থেকে ইম্পোর্ট করা। এখানে কোনো এক্সট্রা সুগার অ্যাড করা হয় নাই, কালার অ্যাড করা হয় নাই, কোনো প্রিজারভেটিভ দেওয়া হয় নাই এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা Powder ড্রিঙ্ক যেটা আপনি নর্মাল পানি অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারছেন। এবং এটি কিন্তু এখানে আপনারা কোলাজেন পেয়ে যাচ্ছেন, যেটা বেসিক্যালি ফিশ কোলাজেন 50,000 মিলিগ্রাম পাওয়ারের। এটি জাপান থেকে আমরা ইম্পোর্ট করেছি এবং এখানে L-Glutathione অ্যাড করা আছে এবং পাশাপাশি 10 kinds of fruit extract, আপনারা 10টি বিভিন্ন ফলের হচ্ছে ফ্রুট এক্সট্রাক্ট পাচ্ছেন। পমগ্রেনেট, রাসবেরি, ক্র্যানবেরি আছে, স্ট্রবেরি আছে, উলফবেরি আছে, ওয়াইল্ড ব্লুবেরি আছে, এছাড়া আছে এল্ডারবেরি, অ্যাম্বলিকা অ্যান্ড বিলবেরি এবং আছে আরো দেখতে পাচ্ছি অ্যাসিরোলা চেরি। সো এই 10টি ফ্রুটস এর এক্সট্রাক্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এবং ভিটামিন B3 আছে, সি আছে, ই আছে এন্ড ফ্রুক্টো অলিগোস্যাকারাইড আছে। সো প্রত্যেকটি উপাদান হচ্ছে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং করে তুলছে, ব্রাইটেনিং করে দিচ্ছে। Glutathione আছে, স্কিন 5 to 8 পর্যন্ত হোয়াইটেনিং ব্রাইটেনিং হচ্ছে এবং আপনি কিন্তু Anti-aging একটা ইফেক্ট পেয়ে যাচ্ছেন, এজলেস একটা স্কিন পাচ্ছেন, স্কিনকে ডিটক্সিফাই করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে, আপনার কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে, স্কিনের মেলানিন গুলোকে সাপ্রেস করে একটা দাগহীন পিগমেন্টেশন বিহীন স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো টোটাল আপনারা এই বক্সে 10টা স্যাচেট পেয়ে যাবেন। ডেইলি একটা করে স্যাচেট ইনটেক করতে হয় কিংবা একদিন পর পর আপনারা একটা করে স্যাচেট ইনটেক করতে পারছেন। টানা 6 মাস থেকে 1 বছর ব্যবহারের মাধ্যমে খুব চমৎকার একটা রেজাল্ট পেয়ে যেতে পারছেন। সো মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্টটি নিয়ে নিতে হবে চোখ বন্ধ করে, যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি Anti-aging ইফেক্ট আছেন। তো রেলোমেন্সের কিন্তু 3টি ব্রাঞ্চ এখন রয়েছে ঢাকাতে, কলাবাগান, নিউ মার্কেট এবং বনানী, এবং এখন কিন্তু চট্টগ্রামের খুলশিতে আমরা পৌঁছে গেছি। পছন্দের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসটি দিতে আপনার নিকটস্থ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারছেন।